বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। लगाओ लगाओ वो लगाओ।
লিপস্টিক লিপস্টিক।
ना ना, अभी नहीं नहीं।
Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। আমরাও বেশ মোটামুটি আছি। এখন এখানে সময় হয়ে গেছে ওই বিকেল 4:30-এর মতো। আমি সোজা রান্নাঘরে চলে এসেছি আজকের বিকেলের টিফিনের কিছু আয়োজন করার জন্য। আজকে ভাবছি একদম হেলদি আর 5 মিনিটে হয়ে যাবে, খুবই টেস্টি খেতে এরকমই একটা স্যান্ডউইচ বানাবো। আর বাড়িতে তো সবসময় পাউরুটি আমাদের থাকেই, তাই দেখুন চটপট আমি এদিকে কিছু সবজি কেটে নিচ্ছি। পেঁয়াজ কলির মধ্যে যে পেঁয়াজটা থাকে সেই পেঁয়াজটাই সরু সরু করে কুচিয়ে নিলাম। আর এখানে এক ধরনের শাক পাওয়া যায়, এগুলো এরা স্যুপে দিয়ে খায়, রামেনেও ইউজ করে। তো এই শাকটা নিয়ে এসেছিলাম, সেটাও একটু কুচিয়ে নিচ্ছি। আর একটা গাজরকে হাফ কেটে নিয়ে সেটাকে ভালো করে কুচিয়ে নিলাম। দেখুন আমার সাথে আজকে অদ্ভুত একটা কাণ্ড ঘটে গেল। আমি প্রায় সময় টোফু নিয়ে আসি আর এই প্যাকেটেই টোফু থাকে, আর ভুলবশত দেখুন টোফুর প্যাকেট নিয়ে আসার বদলে কি নিয়ে চলে এসেছি। প্যাকেট খুলে দেখলাম এর মধ্যে টোফু নেই, অন্য কি আছে, আর খুব বাজে একটা স্মেল ছাড়ছিল। আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। চলুন তাহলে এগুলোকে এবার চটপট ফ্রাই করে নিই। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর খুবই সামান্য পরিমাণে একটু তেল অ্যাড করেছি। এবার দিলাম দেখুন অল্প একটু কালো জিরে। আর যে সবজিগুলো কেটে নিয়েছিলাম ওগুলোকে ভালো করে জল দিয়ে দু তিনবার করে ধুয়ে নিয়ে সেই সবজিগুলোকেই অ্যাড করে দিয়েছি। অল্প নুন ছড়িয়ে ভালো করে সবজিগুলোকে একটু প্রথমে 2 মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি। তারপরে ফ্লেমটাকে লো করে চাপা দিয়ে যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয় ততক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন আমি চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম, আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর দিয়ে একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দিলাম আর দিয়েছি স্পাইসি চিলি সস। তারপরে আবারও মিক্স করে নিলাম। রেডি হয়ে গেছে আমার স্যান্ডউইচের ভেতরে দেওয়ার জন্য পুরটা। এবার দেখুন একটা পাউরুটি নিয়েছি, গ্রিলারের মধ্যে দিয়ে পাউরুটিটাকে ভালো করে একটু সেকে নিচ্ছি। কিছুক্ষণ পরে দেখলাম পাউরুটিটা একটু একটু হালকা হালকা উপরটা লালচে হয়ে যেতে পাউরুটিটাকে প্লেটে নামিয়ে যে পুরটা বানিয়েছিলাম সেটা ওপর দিয়ে চামচে করে দিয়ে দিলাম আর ওপর দিয়ে একটু সস অ্যাড করেছি।
আমার আবার সস না দিলে ভালো লাগে না কোনো জিনিসে। চলুন, সন্ধ্যের টিফিন আমার রেডি হয়ে গেছে, তাহলে সন্ধ্যের টিফিনটা আমি চটপট সেরে ফেলি। আমার বর আবার আজকে স্যান্ডউইচ খাবে না, ওর ইচ্ছা হচ্ছে দুধ দিয়ে ওটস খেতে, তাই ও ওটাই খাবে। চলুন খেতে খেতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি যখন আগে ইন্ডিয়াতে থাকতাম তখন একদমই ঝাল খেতাম না। যে কোনো সবজিতে মা যদি একটু ঝাল দিত মায়ের সাথে রাগারাগি শুরু করে দিতাম। আর দেখুন এখন এমন হয়েছে, যবে থেকে আমি জাপানে এসেছি তখনও প্রথম দিকে একটু ঝাল খেতাম না, কিন্তু আমার বর আবার যে কোনো সবজিতে প্রচুর ঝাল খায়। ওর সাথে থেকে থেকে এখন এমন অভ্যেস হয়ে গেছে যে যে কোনো কিছুতে ঝাল না দিলে আমার আবার মুখে রোচে না, তাই যে কোনো কিছুতে আমাকে ঝাল এখন দিতেই হয়। সময়ের সাথে সাথে মানুষের লাইফে কত কিছু বদলে যায় না। আমাদের দুজনেরই সন্ধ্যের টিফিন হয়ে যেতে আমরা দুজনেই চলে এসেছিলাম বাড়ি থেকে 10 মিনিটের ডিস্টেন্সে হেঁটে হেঁটে কাছের একটা দোকানে। অনেকদিন ধরে ফ্রাইং প্যান কিনবো কিনবো বলে আশাই হচ্ছিল না, তাই ফাইনালি আজকে চলেই এলাম ফ্রাইং প্যান কিনতে। অনেক রকমের ফ্রাইং প্যান দেখলাম, চুজ করতে অনেকটা টাইম লাগছিল যে কোনটা নেব কোনটা নেব না। তারপরে ভাবলাম একটু ছড়ানো ফ্রাইং প্যান নিলে বেটার হবে। মেনলি এই ফ্রাইং প্যানটা আমি নিচ্ছি আমার ভিডিও বানানোর জন্য। আমরা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এই ফ্রাইং প্যানটার দাম নিয়েছে 900 ইয়েন, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই 516 টাকার মতো হবে। বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে দেখুন আবার রেডি হয়ে গেছি একটা জায়গায় যাওয়ার জন্য। সেটা হলো আমার একটা বন্ধুর বাড়িতে আমাদের দুজনের আজকে রাত্রেবেলার ডিনারে নেমন্তন্ন আছে। দেখুন ওদের বাড়ি পৌঁছেও গেছি। ওরা সবাই ওয়েট করছিল মেনলি আমাদের জন্যই। আরো একজন এসেছিল আজকে ওদের বাড়িতে। যেহেতু আমরা মার্কেটে গেছিলাম, আসতে একটু লেট হয়ে গেছে, তাই ওদের বাড়ি আসতেও একটু লেট হয়ে গেল। তাই যাওয়া মাত্রই ওই 5-10 মিনিটের মধ্যেই আমাদের খাওয়ার ওরা রেডি করে দিয়েছে। চলুন আপনাদের দেখাই আমাদের ডিনারে আজকে কি কি ছিল। প্রথমেই দিয়েছিল রুটি, বাট হালকা একটু তেলে ভাজা ছিল, আর তার সাথে দিয়েছিল চিকেন কারি, আর দিয়েছিল শসা, পেঁয়াজ, গাজর, টক দই সবকিছু দিয়ে মেশানো রায়তা, তার সাথে ছিল গাজরের হালুয়া আর পুদিনা পাতা টক দই মেশানো ঘোল। এরপর সবার লাস্টে এলো আমার ফেভারেট, আমার বরের ফেভারেট চিকেন বিরিয়ানি। আমরা সবাই মিলে খুব এনজয় করেই আমাদের রাতের ডিনারটা সারলাম। সত্যি কথা বলতে গেলে বন্ধু বান্ধবদের সাথে একসাথে যখন কোনো কিছু ছোট্ট করে সেলিব্রেটও করা হয় না কেন, তখন যেহেতু বাড়ি থেকে অনেক দূরে আছি, তাই সেই মুহূর্তগুলো খুব ভালো লাগে, একটা ফ্যামিলি ফ্যামিলি ফিলিংস আসে। এরপর খাওয়া দাওয়ার পর আমার যে বান্ধবীটা আছে, ওর এই ছোট্ট মেয়ে, এই মেয়েটাকে তো আপনারা চেনেন, আমার ব্লগে ওকে দেখিয়েছি এক দুবার। তো ওই পুচকিটার জন্য আরেকজন যে এসেছিল সে কিছু সাজের জিনিস নিয়ে এসেছিল, ওই ধরুন লিপস্টিক, বাট ওতে লিপস্টিক ছিল না, লিপস্টিকের মতো খেলনা, চশমা, টুপি, এই সুন্দর জামাটা, তো ওর সাথেই আমরা খেলছিলাম।
वाह वाह वाह, वेरी गुड वेरी गुड। लगाओ लगाओ वो लगाओ।
লিপস্টিক লিপস্টিক
नहीं नहीं, अभी लिपस्टिक लगाओ तो एक्शन कर रहा है।
লিপস্টিক লাগাও।
लगाओ लिपस्टिक लगाओ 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 लगाओ, ऐसा करो, ऐसा ऐसा ऐसा। हाँ, वेरी गुड
उसको अभी हिंदी भी समझ में आ रहा है।
वेरी गुड।
बाहर से
Nail polish लगाओ, नेल पॉलिश, नेल पॉलिश लगाओ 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 लगाओ,
निलेश भाई हिंदी बोलतात ना तिच्या संगट, मग ते
वेरी गुड। लगाओ ते नेल पॉलिश लगाते, लो लो नेल पॉलिश लगाओ, नेल पॉलिश लगाओ, वेरी गुड
ऐसे मतलब थोड़ा बहुत हिंदी समझना ये करना चाहिए, नहीं तो बाहर पढ़ने गए प्रॉब्लम।
वेरी गुड। हाई फाई दो, हाई फाई, हाई फाई दो तो, हाई फाई, वेरी गुड।
आप तो बोलते हैं तो बिल्कुल नहीं है एकदम।
এই জাস্ট কিছুক্ষণ আগেই আমরা বাড়ি ফিরেছি। আজকের দিনটা খুব ভালোভাবে সেলিব্রেট করলাম সকলের সাথে, খুব মজা হলো। তো ব্লগটা এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম সুন্দর সুন্দর জাপানের ব্লগ পেতে আমার চ্যানেলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।